আলহামদুলিল্লাহ 3 শুক্রবার পরে আজকে নিয়ত করছিলাম আর কি যাই, তারাও কইতেছে। পরে এই পর্যন্ত আইলাম, মোটামুটি ভিজে গেছে আর কি। আমি যে সামনে একটু টাইমটা তেমন দেখেন, আবার এইদিকে গেলাম বাইরে গেছে। পরে ওটি মসজিদে ঢুকছি যে একটু অপেক্ষা করি।
হ্যাঁ, আচ্ছা।
পরে একটা 10 মিনিট বাকি একটার এই টাইমে তারা কইতেছে হুজুর আয়োজন করছেন, তাহলে আমরা না আজকে নামাজটা পড়ে হালাই।
না।
পরে তারাও ফোন দিলাম, কইতেছে আচ্ছা অসুবিধা নাই, ইমাম সাহেব আছে।
হুম।
বানাইছেন না?
পরে এমনি করে হচ্ছে।
ঠিক আছে।
খাবার।
শাহিন
কি করতে আমি কই কিছু চা যদি না থাকে কোনো সমস্যা নেই।
বিস্কিট দিলাম, বিস্কিট খেয়ে নেবে।
হ্যাঁ না না না, শুনুন আমি একটা কথা কই,
ছোট ছোট দিছি না, ছোট
এত বড়
সবাই সবাই মিলে, সবাই মিলে,
ছোট দিছি না,
হ্যাঁ এত বড় খুলতে হন খাওয়ার লাগে এরা অনেক পিড়াপিড়ি করছে।
সবাই মিলে খান।
আমি তো খানা খাইয়া পরে যাই, আমি কিন্তু পুরা দিলে খাই না।
খান হলে
এক সময় খাইতাম, পরে দিয়ে খানার মধ্যে আমার ঝামেলা হয় অনেক সময়, অনেক সময় দাওয়াত টাওয়াত এরকম রাখা জায়গার মধ্যে
পরে কই খান।
না, ফান খাইতেছে,
রাখতে
ও খান খাইবেন।
না না না।
খাবার একটা ফান দিলেন তারা।
ওয়ালাইকুম আসসালাম
শাহিন না।
ফটো লিয়ে লাইন না খালি।
আমার একটা প্রশ্ন করতেছে, বুঝলেন? আমি তারে কইলাম যতখানি হয়েছে, একটা শামসুল হক রহমতুল্লাহ আলাইহির একটা বই আছে ইসলামী বিবাহ যৌতুক প্রথা, বুঝছেন?
হ্যাঁ, নিছি নিছি।
আর একটা হলো আকামী জিন্দিগি। তার থেকে সারমর্মটা কইলাম যে একটা হলো এই স্থায়ী পদ্ধতি, এটা তো সর্ব অবস্থায় হারাম, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ে। আর একটা হলো মেয়াদি পদ্ধতি, ইনজেকশন এবং কাঠি, এটা যতদিন থাকবো ততদিন বাচ্চা ধারণ করতো না। আরেকটা হলো সাময়িক পদ্ধতি। তো সাময়িক পদ্ধতিটা উল্লেখ করছে বিভিন্ন অসুবিধা যদি থাকে তো সাময়িক পদ্ধতি গ্রহণ করতে পারে, এটা কোনো সমস্যার কারণে। আর যদি রিজিকের অভাবের কারণে করে তো সবটাই সর্ব অবস্থায় না যায়, না যায়।
রহমতুল্লাহ।
এখন আমার এই বাজারের ডাক্তার সাহেব কইতেছে এখন কাঁদি বইরা মহিলা মারা গেছে, এখন এই মহিলা কি জাহান্নামী না জান্নাত?
না, আমি এটাই কইছি, একটা মেয়াদি আছে আপনার 3 বছর মেয়াদি, যারা কাডিটা পরে এটা 3 বছর মেয়াদি, আর যেটা ইনজেকশন দিই আমরা এটা হচ্ছে 3 মাস মেয়াদি।
আচ্ছা,
তখন দেখা যাচ্ছে ইনজেকশনটা পড়ছে 3 মাস মেয়াদি, 2 মাস হয়তো রয়েছে বাচ্চা, 1 মাস মেয়াদ থাকতে থাকতে ইনজেকশনটা আর মারা গেছে, পদ্ধতির মেয়াদ থাকতে থাকতে। যেমন একটা কাডি 3 বছর মেয়াদি, এটা 3 বছর তো তার বাঁচার কোনো গ্যারেন্টি নাই, তো ওই মেয়াদ থাকতে থাকতে মেয়াদ নিয়ে আসে মারা গেছে, তখন তার হাসর নাসর কি বা আগের রাত কীরকম হইতে পারে, এই ধরনের আমরা জান দিলাম যে কাডি ভরে দিছে হেরো তো মনে হয় এটা ভাব হইতে পারে।
না
বিস্কুট দেন হুজুর। খান না, বিস্কুট খাও।
তবে এটা জায়েজ না জায়েজ প্রশ্ন হইতে পারে, কিন্তু জান্নাতি জাহান্নামী প্রশ্নের জবাব দেওয়ার মতো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন না।
এটা বলা মুশকিল।
কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে।
কিন্তু
একজন মানুষ যদি তার ইমান চলে যায়, বেঈমান হয়ে যায়, সে জাহান্নামী। এখন <coughs> তার ইমান আছে না ইমান নাই, এটা নিয়ে কিন্তু প্রশ্ন।
জি।
বেঈমান হলে সে জাহান্নামে যাবে নিশ্চিত, এটা আল্লাহ তাআলার ফয়সালা। আর ইমানদার জান্নাতে যাবে খাটনির পরে, জাহান্নামে যায় ভুগতে ভুগতে পরে একসময় যাইবে।
না ভাই না,
এখন কে জান্নাতি হইব কে জাহান্নামী হইব, এটার কিন্তু ফয়সালা কেউ দিতে পারবে না। তো জায়েজ না জায়েজ এটা তো ইমাম সাহেব যেটা বললেন, সুরত তিনটা আছে।
করছে কালকে।
রিজেকের অভাবের চিন্তা ফিকির করে আর রিজেকের চিন্তা ফিকির করে যদি করে, কোনো অবস্থাতেই জায়েজ নেই।
আচ্ছা, আমি সন্ধ্যা হিসাব করে মেসেজ দিয়ে দিব।
স্বাস্থ্যগত সমস্যা থাকে, অসুস্থ হয়ে যায় এই সে ইত্যাদি, এটার জন্য যদি সে এই পদ্ধতি নেয় এটাও জায়েজ আছে।
হুজুর দেন।
আর বাদ বাকি যা স্থায়ী করুক অস্থায়ী, স্থায়ী করা তো কিছুতেই জায়েজ হবে না।
কোনো অবস্থা
আর অস্থায়ীভাবে করলো যে কি উদ্দেশ্য, কি এই উদ্দেশ্যের দিকে লক্ষ্য করে তার ফয়সালা। হ্যাঁ, উদ্দেশ্য জানা লাগবে
যে মামু যেটা প্রশ্ন করছে আর কি, হুজুর মনে করেন যে 3 বছরের লাগে একটা নিরাপদ।
না। এটাই 3 বছরের লাগি কেন করলো সে,
দুইটা হয়েছে আর দরকার নাই, একটা হয়েছে আর দরকার নাই।
কথাটা বুঝছেন না?
জি জি,
এটা যদি হয়ে থাকে দুইটা হয়েছে আর দরকার নাই, এটা তো সে পাওয়ার মালিক না, আর বাধা দেওয়ার মালিক সে না, তাহলে এটা গুনাহ হবে, অন্যায় হবে, না যায়।
বসো
তবে যদি কোনো ঝামেলা থাকে, কোনো অসুবিধা থাকে, তাহলে
হ্যাঁ, এটা তো বলাই
বাচ্চারা বিস্কুট।
সাময়িক পদ্ধতি যেটা, আর
সাময়িক তো, এটা 3 বছরেরটা মনে করুন
নাও।
হ্যাঁ খাও, নাও কাকা, নাও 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 কাকা।
সাময়িক নিল, 3 বছরটা সাময়িক বলা, কিন্তু এটা কেন নিল? বাচ্চা দুইটাই যথেষ্ট, এটা যদি মনে করে থাকে তাহলে তো এই রিজেকের চিন্তাই না যায়।
এই যে এটা কমলা, ওই যে কমলা দুইটা,
বেশি হইলে সমস্যাটা কি?
অনেক তো হয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট।
শুনেন, আমি ওই যে বেশি হইলে এটা যথেষ্ট যারা মনে করতেছে তারা যথেষ্ট মনে করতেছে,
এই কমলাটি কটাই হবে?
দুইটা।
কিন্তু এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী একজনে প্রশ্ন করছিল আর কি, যে আপনি যে এটার ব্যাপারে এত জোরালো তাগিদ করতেছেন, যদি এই পদ্ধতি আপনার বাপে নিত তাহলে তো আপনার দুনিয়াতে আইতারলেন না, হ্যাঁ কয় নম্বর সন্তান, তা ঠিক আছে।
আর একটা জিনিস নেম,
হুম
এখন আমার বাচ্চা, আমারটাই কই, আমার বাচ্চা 12 জন,
হুম।
ওই যে মোটর বাজার, ডাল বাজার একটা।
11 নম্বর বাচ্চাটা যখন হয় তখন একটু সমস্যা হয়েছে, সব কিন্তু নর্মাল ডেলিভারি, নর্মাল সিজার হয় নাই।
হুম
11 নম্বর বাচ্চার সময় আমি <coughs> গোসল করতে গেছিল, এখানে যায় গোসলখানায় পড়ে গেছে।
পান খাবেন হুজুর?
পড়ে যাওয়ার পরে প্রচণ্ড ব্যথা, সময়ের কাছাকাছি, কিন্তু অবস্থা খুব খারাপ। পরে নিয়ে গেলাম ময়মনসিংহ, সিজার হয়েছে। পরের বাচ্চাটা আরেকটা বাচ্চা 12 নম্বর, 11 নম্বর বাচ্চাটা যখন হবে তখন ওই যে মা ও শিশু হাসপাতাল আছে না, ওই থানার সামনে যেটা, এ নিয়ে গেছে।
হুম হুম
মহিলারাই কাজকর্ম করে, তো এখানে প্রধান তো মহিলা। হ্যাঁ, আমার দূর সম্পর্কে আত্মীয়, কিন্তু হ্যাঁ জানে না এটা, আমিও জানতাম না। তা আমার এমন লোয়া দিল, বুঝছেন, আমি তো আমার শরীর গান আছে, মহিলা মানুষ, আমার মেজাজও খারাপ হয়ে গেছে, আমি তো একটু রাগী মানুষ।
ভিন্ন।
হ্যাঁ, আমারে কইতেছে যে আপনি কি কোন ধরনের মানুষ, আপনি কথাটা প্রশ্নটা প্রথম, আপনি কোন ধরনের মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ হয়ে থাকলে এই 11 নম্বর বাচ্চা নিতেছেন আপনি, আপনারা তো পুরুষ, এই মহিলাটা যদি মারা যায় তাহলে আপনি তো কালকে বিয়ে করবেন, কিন্তু এই মহিলাটা তার শরীরের ক্যালসিয়াম দিয়া রক্ত দিয়া 10টা বাচ্চা পালার পরে আপনি 11 নম্বর বাচ্চা নিতেছেন, আপনি কত বড় অন্যায় করছেন।
হুম।
আমি কিছু কইতাছি না, এত আর আমার পরিচয় জানে না।
পুলিশেই দেয় নাকি গালা জানে।
তার অফিসে বইয়া ওনার কি কই আমার খুব লয়া দিছে। পরে আমি শুনেন, আমিও একটু কড়া কথা কইছি, বাজে কথা বাদ দিয়া আপনার কাছে চিকিৎসার জন্য আসছি, যে চিকিৎসা নেন, রোগীর চিকিৎসা নেন, এরপরে আপনার সাথে কথা জবাব দেওয়া যেটা দেওয়া লাগে আমি দিব, এখন চিকিৎসা নেন। এরকম তো না যে 12 নম্বর বাচ্চা 11 নম্বর বাচ্চা হলে আপনি চিকিৎসা করবেন না, এরকম কোনো কিছু তাহলে বলেন, আমি অন্য জায়গায় ব্যবস্থা করি। না এরকম না, এরকম না হলে চিকিৎসা করেন। পরে এই টাইমে আমার বিয়ে ফোন দিছে, ফোন দিলে আমি তো জানি না বিয়ের যে বাসটি, আমার বিয়ের বাতিজি শুনছে যে হাসপাতালে লেগে গেছি, মা ও শিশু হাসপাতালে গেছেন যে হ্যাঁ, তাহলে ওই বড় ডাক্তার আছে, এনো ডাক্তার নেই যে আছে, তো ফোনটা তার কাছে দেওয়ায়, ফোনটা তার কাছে দিচ্ছে। দিলে আবার কে আমার কইতাছে যে তুমি আমার চিনো না, কে জিজ্ঞাসা করে, ও চাচা কইতাছে, আমি ওনার সাথে আপনি
আসসালামু আলাইকুম।
বসেন।
রফিক নাকি, আচ্ছা যাই হোক।
হ্যাঁ,
পরে কইতাছে,
দেখছে না, আপনি একটু দেখুন কেন করছেন।
কথা আপনি চাচার বিয়াই এটা তো আমি জানি না, তাহলে তো আমি অনেক বড় অন্যায় করছি। যে না আপনি অন্যায় করবেন কেন, আপনি যে চেয়ারে বসছেন আপনি আপনার গতিতে কথা বলছেন, তবে আমি একটা কথার উত্তর আমি দিই। আপনি বলছেন যে এই মহিলাটা যদি মারা যায়, মারা তো একদিন যাবেই। আমার বাড়ির পাশে একজন মহিলা একটা বাচ্চা হয়েছে না, হ্যাঁ মারা গেছে, এটা বলেন হে মারা গেল কেন, এত বাচ্চা একটা হয়েছে না।
হ্যাঁ, এখন কোনো কথা কয়, আমি যে আপনার বাচ্চা কয়জন? একটা মেয়ে। তখন বিয়ের পরিচয় যখন হয়ে যাওয়ার পরে তাই নর্মাল হয়ে গেছে গা। তখন হুজুর হুজুর কয় বারবার, আর বিয়ে বোধ পরিচয় দিছে আমার, তখন খুব হুজুর হুজুর করতেছে। লাস্টে দেখেন হইল কি, বাচ্চা সিজারে হয়েছে, এই সিজার করছে, সিজারে বাচ্চা হয়েছে ছেলে। তখন সে বলতেছে যে আপনার তো 11টা সন্তান, আমার একটা মেয়ে মাত্র, ছেলে নাই, ছেলেটা আমার দেলা। আমি বলছি খুব লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার, মানুষের কাছে সন্তান চাওয়া এটা ভিক্ষা করার চেয়ে আরো খারাপ। আমি তো 12 জনকে রে, 11 জন কেন, আমার যদি আল্লাহ তাআলা 20 জন দেয়, তারপরে আমার কোনো এই ব্যাপারে কোনো বাধা নেই। আপনারা পদ্ধতি দিয়ে নিয়ে বন্ধ করে রাখিয়া তারপরে অন্যের কাছে চাওয়া, এটা কত বড় অন্যায়। এমন লোয়া দিলাম, হ্যাঁ আমার কি লোয়া দিছি।
নীরব হয়ে গেছে একবারে।
হ্যাঁ, পরে আরো রুগী পাঠাইছি আমি তারা এনে কয়েকটা। আমার কথা যাই করলে কয় হুজুর তো খুব সেতা মানুষ।
আসলে যে এই বিষয়ে জ্ঞান নাই তো এই জন্য আর কি।
আমি খুদ্দামুল কোরআনে আসলাম কিছুদিন, যে হুসেন সাহেব থাকা
এই যে
ইয়া কলঙ্কার, পরে এটা চেয়ারম্যান।
কলঙ্কার।